সেচ্ছাসেবী সংস্থা সেবা ধর্মা ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যারাকপুরে পালিত হল এক ভারত কর্মসূচি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সেচ্ছাসেবী সংস্থা সেবা ধর্মা ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্যারাকপুর গান্ধী সংগ্রহশালায় আয়োজিত হল প্রাক স্বাধীনতা দিবস উপলক্ষে এক ভারত কর্মসূচি। শনিবার আয়োজিত এই কর্মসূচিতে সেনাবাহিনীদের পক্ষ থেকে যুবক যুবতীদের সেনাবাহিনীতে যোগ দিতে গেলে পদ্ধতি অবলম্বন করতে হবে সেই বিষয়ে অবগত করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের চেয়ারম্যান অমিত কুমার রজক বলেন,
অনুষ্ঠান।
দেখুন, সেবা ধর্মা ফাউন্ডেশন আর ওয়েস্ট বেঙ্গল টাইগার স্কাউটের যৌথ উদ্যোগে প্রত্যেক বছর আমরা একটা অ্যানুয়াল প্রোগ্রাম করি। সেই অ্যানুয়াল প্রোগ্রামটার থিম এই বছরের হচ্ছে এক ভারত। আপনারা জানেন, বিভিন্ন পলিটিক্যাল অ্যান্ড নন পলিটিক্যাল অর্গানাইজেশনের মাধ্যমে যেভাবে ভারত এবং দেশ, সারা দেশ জুড়ে একটি দেশকে বিভাজন করার যেভাবে একটা চক্রান্ত চলছে, এই ধরনের চক্রান্তটাকে আমরা সামনে রেখে ভারতবর্ষ এক, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভারতবর্ষকে বিভাজন করা যাবে না, সেই রকম একটা থিমের উপরে আমরা এই অনুষ্ঠানটাকে আজকে অর্গানাইজ করেছি।
এইখানে দেখা যাচ্ছে সেনাবাহিনীতে ভর্তির জন্য একটা ডেমনস্ট্রেশন দেওয়া হচ্ছে, কি বিষয়টা?
দেখুন, আমরা সবাই জানি Indian Army is our first priority. তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গল টাইগার স্কাউট আমাদের সাথে যৌথ উদ্যোগে এই প্রোগ্রামটা প্রত্যেক বছর করে। ওয়েস্ট বেঙ্গল টাইগার স্কাউট হচ্ছে একটি এনসিসি ট্রেনিং ইনস্টিটিউট, যেখানে এনসিসি ট্রেনিং করা হয়। তাই আমরা এখানে এআরও মানে আর্মি রিক্রুটমেন্ট অফিস থেকে কিছু লোকেদের ইনভাইট করেছিলাম। ওনারা এসছেন, কিভাবে ইন্ডিয়ান আর্মি বা ভারতীয় সেনাবাহিনীতে আপনারা যোগ দিতে পারেন বা যুক্ত হতে পারেন, তার বিষয়ের উপরে এখানে ট্রেনিং প্রোগ্রামও করানো হচ্ছে। 15-20 মিনিটসের একটা সেশন দেওয়া হচ্ছে বাচ্চাদের।
अप्लाई करना तो सही है, अप्लाई कहाँ से करना है, कैसे करना है? सबसे पहले तो आपको जो ज्वाइन इंडियन आर्मी का साइट है, उसमें जाके आपको रजिस्ट्रेशन करना पड़ेगा। आप एक ही साथ ऑफिसर्स के लिए अलग रजिस्ट्रेशन, एक परमानेंट कैडर है जो हम यहाँ पे डिस्प्ले कर रखे हैं, उसके लिए अलग रजिस्ट्रेशन है। कुछ एक कैटेगरी अभी भी परमानेंट है आर्मी में, सिर्फ 4 साल के लिए नहीं है, परमानेंट कैटेगरी है। जैसे अभी तक फौज होती थी पहले, वैसे ही है। कुछ एक चीज़ें जो है अग्निवीर हो गए है ना, जैसे वो 4 साल के लिए है, तो 4 साल वाले में अभी वो 25% बच्चे परमानेंट हो जाएंगे, बाकी 75% जो बचेंगे तो उन्हीं कई सारे डिपार्टमेंट में, जैसे आपको पुलिस हो गया, आपको बॉर्डर ऑर्गेनाइजेशन हो गया, इसमें मैं आपको जगह जगह बताऊंगा कि कहाँ कहाँ परसेंटेज है। तो अभी सरकार ने कर दिया है, तो उसके लिए कुछ उपाय भी है कि जो बचे हुए लड़के बाहर जाएंगे तो उनको भी तो नौकरी चाहिए, तो उनके लिए भी रिलैक्सेशन रखी गई। और इसके बाद हम अपना यहाँ पे नेक्स्ट कार्यक्रम आगे अग्रसर होगा। तो भारत माता की, भारत माता की, भारत माता की।
जय हिंद।
আনন্দঘন মুহূর্ত, কেন কিনা আজ তারা আছেন বলেই আমরা আমাদের এই কর্মকাণ্ডগুলি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।